প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি হয়তোবা পেটের আলট্রা করলেন কোনো কারণে, অথবা পেটে ব্যথা হয়েছে সে কারণে আপনি আলট্রা করতে গেলেন, দেখা গেল যে এই আলট্রাসোনোগ্রামে আপনার রিপোর্ট আসলো পিত্তথলিতে পাথর হয়েছে। তো এখন আপনি কি করবেন? জি প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে আমরা এই পিত্তথলির পাথর নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি। তো প্রিয় দর্শক, এই পিত্তথলিতে পাথর নিয়ে আলোচনার পূর্বে আমরা পিত্তথলির কাজ কি সে সম্পর্কে একটু জানি। এই পিত্তথলি একটা ছোট একটা অর্গান, যেটা আমাদের লিভারের আন্ডার সারফেস বা নিচের দিকে থাকে। এটা অনেকটা দেখতে নাশপাতির মতো। তো এটা লিভার থেকে নিঃসৃত পিত্তকে জমিয়ে রাখা এবং এটাকে ঘনীভূত করার কাজটা আসলে করে। আমরা যখন না খেয়ে থাকি তখন এই পিত্তথলি কোনো কাজ করে না, কিন্তু আমরা যখন খাবার খাওয়া দাওয়া করি তখন এই পিত্তথলি কন্ট্রাকশন হয় এবং ওখান থেকে পিত্তটা চলে আসে পিত্ত নালী এবং ওখান থেকে আমাদের অন্ত্রের মধ্যে ঢুকে সেখানে যে পিত্ত নিঃসৃত হলো সেগুলো ফ্যাট সলিউবল ভিটামিন এবং ফ্যাট জাতীয় যে খাবার আছে সেগুলো শোষণে সহায়তা করে। এখন আসুন এই পিত্তথলিতে পাথরটা কিভাবে হয়। তার আগে আমরা বলি, পিত্তথলি যে পাথর হয় সেটা দুই ধরনের। একটা হচ্ছে কোলেস্টেরল স্টোন, যেটা 80% ক্ষেত্রে থাকে, আরেকটা হচ্ছে বিলিরুবিন স্টোন বা পিগমেন্ট স্টোন, সেটা 20% ক্ষেত্রে থাকে। তো বডিতে কোনো কারণে যদি এই কোলেস্টেরল বা বিলিরুবিন যদি বেড়ে যায় তাহলে আপনার পিত্তথলিতে পাথর হতে পারে। এছাড়া কোনো কারণে যদি পিত্তথলি কম কাজ করে, কন্ট্রাকশন করতে পারছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই পাথরটা ফরমেশন হতে পারে। এখন আসুন এই পিত্তথলিতে পাথর কাদের বেশি হওয়ার সম্ভাবনা থাকে বা রিস্ক ফ্যাক্টরগুলো কী কী। প্রথমত, মেয়ে মানুষদের এটা বেশি হয়। বয়স যত বেশি হয় তার এটা হওয়ার সম্ভাবনা থাকে। সাধারণত 40-এর উপরে পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। যারা ওবেস বা মোটা তাদের পিত্তথলিতে পাথর হতে পারে। যারা খুব দ্রুত ওজন কমাতে যায়, প্রতি সপ্তাহে 1 কেজির বেশি, তাদেরও পিত্তথলিতে পাথর হতে পারে। ডায়াবেটিস থাকলে পিত্তথলিতে পাথর হতে পারে। আপনি যদি ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি অর্থাৎ কায়িক পরিশ্রম না করেন তাহলেও পিত্তথলিতে পাথর হতে পারে। এছাড়া কোনো কারণে অর্থাৎ যেসব কারণে রক্তে বিলিরুবিন বেড়ে যেতে পারে, যেমন থ্যালাসেমিয়া কিংবা লিভারের কোনো সমস্যা যেমন সিরোসিস অফ লিভার, সে কারণেও কিন্তু আপনার পিত্তথলিতে পাথর হতে পারে। কিছু খাদ্যাভ্যাসও আপনার পিত্তথলিতে পাথরের জন্য দায়ী। আমরা বললাম যে দুই ধরনের পিত্তথলি পাথর হয়, একটা বলেছি কোলেস্টেরল স্টোন। তো যেসব খাবারে কোলেস্টেরল বেশি থাকে ওই সব খাবার যদি আপনি খান বেশি, সেক্ষেত্রেও কিন্তু আপনার পিত্তথলিতে পাথর হতে পারে। সেগুলো কি কি? যেমন লাল মাংস বা রেড মিট, বিভিন্ন ক্রিমযুক্ত খাবার যেমন আইসক্রিম, পিৎজা কিংবা fast food, burger, cake, biscuit, এগুলোতে প্রচুর ফ্যাট এবং ট্রান্সস্যাচুরেটেড ফ্যাট থাকে, যেগুলোতে কোলেস্টেরল থাকার সম্ভাবনা বেশি। এগুলো আপনার পিত্তথলিতে পাথর করতে পারে। এছাড়া বাটার, ঘি এবং যেসব রান্নায় পাম অয়েল বা নারকেল তেল ব্যবহার করা হয় সেগুলোতেও কিন্তু কোলেস্টেরল বেশি। এখন আসলে পিত্তথলি পাথর হলে লক্ষণ কি কি হয়? প্রথম কথা হচ্ছে বেশিরভাগই কিন্তু কোনো লক্ষণ থাকে না বা অ্যাসিমটোমেটিক থাকে। আপনার পেটে ব্যথা হতে পারে এবং এটাকে আমরা বলি বিলিয়ারি কোলিক, যেটা পেটের উপরের দিকে হতে পারে, এমনকি আপনার পিঠের দিকেও ব্যথা আপনি ফিল করতে পারেন। এছাড়া বমি বা বমি ভাবও হতে পারে। আমরা কি কি পরীক্ষা করি? প্রথম কথা অবশ্যই একটা আমরা আলট্রাসোনোগ্রাম করি এবং এর রিস্ক ফ্যাক্টর দেখার জন্য অন্য অন্য যে কথাগুলো আমরা বললাম ওই রিলেটেড পরীক্ষা করি, যেমন ডায়াবেটিস আছে কিনা সেটা আমরা ডায়াবেটিসটা দেখি, ফাস্টিং লিপিড প্রোফাইলটা দেখি, লিভারের কন্ডিশনটা দেখি এবং এই টাইপের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আমরা করে থাকি। তো প্রিয় দর্শক, এই পিত্তথলিতে পাথর হলে সমস্যা কী হতে পারে? প্রথম কথা হচ্ছে আপনার এই পিত্তথলিতে প্রদাহ হতে পারে, যেটাকে আমরা বলি কোলিসিস্টাইটিস। এরপরে এই পাথরটা যদি আপনার পিত্তনালীতে চলে যায় তাহলে সেখানেও সমস্যা করতে পারে, সেটাকে আমরা বলি কোলেডোকোলিথিয়াসিস। এবং ওখানে গেলে পিত্তনালীরও দেখা গেছে যে প্রদাহ হতে পারে, যেটাকে আমরা বলি কোলাঞ্জাইটিস। আচ্ছা, এছাড়া পিত্তথলির পাথর অনেক সময় পিত্তথলি ছিদ্র হয়ে সেটা অন্ত্রের মধ্যে ঢুকে যায়, যেটাকে আমরা বলি গলস্টোন আইলিয়াস। আর খুবই বিরল যেটা হতে পারে সেটা হচ্ছে পিত্তথলির পাথর থাকলে তাদের গল ব্লাডার ক্যান্সারও অনেক সময় হতে পারে। তো প্রিয় দর্শক, এখন আসুন এই পিত্তথলির পাথরের চিকিৎসা কী। চিকিৎসার প্রথম কথা হচ্ছে যদি আপনি অ্যাসিমটোমেটিক হন বা কোনো লক্ষণ না থাকে সাধারণত চিকিৎসা লাগে না। তো এর চিকিৎসার দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে মেডিকেল ট্রিটমেন্ট আর একটা হচ্ছে সার্জিক্যাল ট্রিটমেন্ট। তো মেডিকেল ট্রিটমেন্টটা সাধারণত দীর্ঘদিন দরকার পড়ে, প্রায় 2 বছর। সেটা ওষুধ দিয়ে আমরা চেষ্টা করি যে পিত্তথলির পাথর যেটা সেটা ডিজলভ করে কিনা। যদি কোলেস্টেরল স্টোন হয় সেক্ষেত্রে সাধারণত এই ওষুধটা কাজ করে।
আর আরেকটা বললাম আমরা যেটা হচ্ছে সেটা হচ্ছে সার্জারি বা অপারেশন। এই অপারেশনের মধ্যে আবার দুইভাবে অপারেশন করা হয় সাধারণত, একটা হচ্ছে ওপেন সার্জারি এবং আরেকটা হচ্ছে ল্যাপারোস্কোপি। তো প্রিয় দর্শক, আপনার জন্য কোন চিকিৎসাটা প্রযোজ্য সেটা নির্ভর করবে কয়েকটি বিষয়ের উপর। প্রথমত আপনার যে পাথর বা স্টোনটা সেটার সাইজ কীরকম, আপনার কোনো লক্ষণ রয়েছে কিনা, এবং সর্বোপরি আপনার প্রিফারেন্স বা আপনার ইচ্ছাটা কি সেটাও এখানে গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, এই পিত্তথলির পাথরটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি? প্রথম কথা হচ্ছে আমরা যে খাবার দাবারগুলোর কথা প্রথম দিকে বলেছি সেই খাবার দাবারগুলো বাদ দেবেন। তো কি খাবেন যেগুলো পিত্তথলির পাথর প্রতিরোধ করতে পারে? হ্যাঁ, আপনি প্রচুর শাক সবজি খাবেন, প্রতিদিন ফল খাবেন, কমপক্ষে 5টা পোর্শন। 5টা পোর্শন বলতে বোঝায় যে 5টা ফল পুরা যে খাবেন তা না, আপনি 5 ধরনের ফল অল্প অল্প করে খাবেন এবং যে কোনো তরতাজা শাকসবজি আপনি প্রচুর খাবেন। আপনি বাদাম খেতে পারেন, চীনা বাদাম, কাজু বাদাম, এগুলো কিন্তু আপনার পিত্তথলির পাথর রোধে সহায়তা করে। আপনার যদি ওজন বেশি থাকে আপনাকে ওজন কমাতে হবে, তবে অবশ্যই খেয়াল রাখবেন যে প্রতি সপ্তাহে যেন 1 কেজির বেশি না কমে। ডায়াবেটিস থাকলে সেটা নিয়ন্ত্রণ করতে হবে। এছাড়া ধূমপান এবং মদ্যপান করা যাবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মতো আলোচনা পিত্তথলির পাথর সম্পর্কে। এ বিষয়ে আরও যদি আপনার জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।